ইমাম রুকুতে যায় আপনি ইমামের আগে যদি উঠেন তাহলে আপনার নামাজ হবে না ইমামের সাথে সাথে যেন আপনার আগে না ওঠা হয় আর একজন যেন পরেও না ওঠা হয় কিন্তু আমরা কি করি ইমাম সাহেব রুকুতে যাওয়ার আগে অনেকে রুকুতে যায়। রুকু করে এমন ভাবে রুকু করার সময় আপনার পিঠ কোমর মাথা একদম সমানভাবে থাকতে হবে আমরা ঠিক করি আল্লাহ বলে আমরা রুকিতে যাই কোনো রকমের একটু ঝুঁকি এতে কিন্তু আপনার রুকু করা হয় না এমনকি মাসালার কথা কেতাবের কথা আপনার ক্রমবী মাথার সমান থাকতে হবে যাতে কিছু রাখলে পিঠের উপরে যেমন না পড়ে যায় কিন্তু এমনভাবে রুকু করে রকমের একটু রকমের একটু ঝুঁকি পড়ে না এতে কিন্তু আপনার রুকু করা হয় না তো আপনি এ রুকু করার সময় আবার আমরা কি বলি কি বলি আমরা সুবহানাল রাব্বিয়াল আউজি এই অর্থ কি যদি আমরা এই অর্থ যার দাম তাহলে আমরা সাত পেতাম মজাবেতাম সুবহানাল রাব্বিয়াল আউজি আমি আমার মহান মালিকের পবিত্রতা ঘোষণা করি আল্লাহু আল্লাহ এটা আমরা তিনবার বলি আপনি যদি একবার যদি বলেন তাতেও হয়ে যাবে কিন্তু তিনবার বলা সুন্নত তিনবার বলা কি আবার আমরা বলি কি স্বামী লিমান হামিদা এই স্বামী লিমান হামিদা এর ভিতরে কিন্তু আমি দেখছি অনেক মাওলানা সাহেব অনেকের ভুল হয় অনেক ইমামকে অনেক ভুল হয় কি বলে স্বামী আল্লাহ হুলিমান হামিদা না এটা ভুল হুলিমান হামিদা বললে ভুল হবে এখানে দুইটা বাক্য আলাদা আলাদা করে বলতে হবে স্বামী আল্লাহ

আমরা যদি আল্লাহর প্রশংসা করি অবশ্যই আল্লাহ তারা আমাদের প্রশংসা শুনে এরপরে আমরা আবার ফেসদায় গিয়ে কি বলি ফেসদায় যাইয়া বলি আবার তিনবার বলি আপনার একবার বলে তাতেও হয়ে যাবে কিন্তু আমরা তিনবার বলি তিনবার বলা শুনলাম সুবাহানা পবিত্রতা প্রচার করতে আসি আলা তিনি একমাত্র মালিক আল্লাহ তালার পবিত্রতা ঘোষণা করতে আসি বলে সুবান এরপরে আপনি দেখেন এই যে আমরা বলি যে রব্বানা লাকাল হাম রব্বানা লাকাল হাম দাঁড়াই আমরা বলি অনেকে আমরা ঠিক মতো দাঁড়াই না ঠিক মতো দাঁড়াই না কোনো রকমের একটু দাঁড়াইয়া আবার দেখা যায় ফেস দেয় যায় আবার অনেকে দেখা যায় বসা হয় না দেখা যায় অনেকে দেখা যায় আগে আটু ফালায় কিন্তু আগে তো আপনি আটু ফালাতে পারবেন না আগে আপনার হাত দিতে হবে মনে করেন আগে আটু দিয়া তারপরে আপনার হাত দিতে হবে কিন্তু আমরা অনেক সময় কি করি আগে এরকম হাত দিয়া এরপরে আটু দিই আমরা দেখা যায় যেভাবে মানুষ পিট পরে এভাবে আমরা দেখা যায় সে জায়গায় না আপনি আগে এইভাবে আপনার মাটিতে হাঁটু করবে এরপরে হাত করবে কিন্তু অনেকে হাত দেয় আগে আপনার কিন্তু নামাজ তুলটি হবে নামাজ কিন্তু এরপরে এই যে রব্বানা লাকাল হাম আমরা বলি রব্বানা লাকাল হাম এর অর্থ আমরা বুঝি না যার কারণে আমরা মজা পাই না রব্বানা হ্যাঁ আমাদের মালিক লাকাল হাম সমস্ত প্রশংসা আপনার জন্য